এখন রাত বাজতেছে একটা একটা বাজে উনিশ মিনিট। এখন হঠাৎ করে মন চাইলো, বাসায় বসে আছি বোরিং লাগতেছে, হঠাৎ করে মন চাইলো ম্যাকডি খাইতে, তাই ম্যাকডোনাল্ডে যেতেছি খাওয়ার জন্য। দেখা যাক, আপনারা চলেন আমার সাথে, খাওয়া দাওয়া করি দুজন রাত্রেবেলা। এখন ছেলেদের লাইফ এমনই, প্রবাসে থাকি, তার মধ্যে লাইফ তো এমনি কাটবো, তাই না? এই লাইফ নিয়ে আর সারাদিন বাসায় বসে থাকা, কাজ, এগুলোর মধ্যে থেকে মাঝে মাঝে একটু হাসি আনন্দ এগুলা নিয়ে কাটতে হইব লাইফ জীবনে। সো আপনারা সবাই আমার সাথে চলেন, অ্যান্ড then দেখি আজকে কি খাওয়া যায়।
Okay, let's go.
আমি এখন ম্যাকডোনাল্ডের সামনে আছি, ওয়েট করতেছি আমার ফ্রেন্ড লাইগা, দেখি ওরা কতক্ষণ আসে। ওরা আসলে দেন আবার খাওয়া দাওয়া হইব। I'm waiting thirty minutes. Ah, cha you are. Take the video. Very lazy are you all? Serious? Just now I go see the uh, আমি কি খাইতে পারি দেখি আগে যায় ওরা কি খায়। ঢুকতেছে সবগুলো আস্তে আস্তে। ও কতক্ষণ ওয়েট করা লাগবে কিছু বুঝতেছি না, খিদা লাগছে, ইউজ পরিমাণ খাবার দেয় না, এটা তো কোনো কথা। তার মধ্যে আমার দুইটা ফ্রেন্ড ওরা ওরা গেছে কই এখন আয় নাই, কি করবো আর, জাস্ট ওয়েট করতেছি, দেখতাছি এদিক সেদিক, এটাই কাজ। এখন কি করবো, খাবার কখন আইবো দেন তারপর খাইতে হইব। খিদা লাগছে ভাই, তাড়াতাড়ি দে খাবারটা। Siam. <laughs> Oh, you call me ah. Confirm ah? <laughs> This is a confirm ah. Now হেরা এখন আবার অর্ডার নিয়ে কনফিউশন, তারপরে খাবার একটা চলে আসছে, দেখা যাক। সো হাই, আমার খাওয়ান আমার খাবার অলরেডি চলে আসছে, এখন খাইতে হবে, ইউজ পরিমাণ খিদা লাগছে। খাওয়া দাওয়া শেষ, তারপরে সোনার বাংলাদেশ। ও nice. Can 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 Uh, now I to uh, waiting the foods. I don't know how long can come. Good night, good night. খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন বাসার দিকে যেতে হইব, বাসায় যে একটা ঘুম দিতে হইব, আবার সকালবেলা উঠতে হইব। এই আর কি আমাদের লাইফ। থাকি বিদেশে, যাই হোক আর কি করার। সো এখন আর কিছু করার নাই, ঠিক আছে। আবার পরে এক সময় দেখা হয়, ঘুরতে বের হইলে যখন আবার। এখন যাই বাসার দিকে যাই। আল্লাহ হাফেজ, বাই বাই।